সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। তো এক ভাই আসলে আমার কবুতরের ঘর দেখতে চেয়েছিল বা লফট দেখতে চেয়েছিল। সে জানিয়েছিল যে আমার ঘরটা কেমন সেটা সম্পূর্ণ তাকে দেখানোর জন্য। তো আসলে আমি ছাদের উপরে যে ঘরটা এখন পর্যন্ত করেছি সেটা এখনও পুরো পুরি আর কি কমপ্লিট হয়নি। তো তারপর যতটুকু হয়েছে আমি সেটাই তাকে দেখাবো। তো তার আগে আমি তাকে আসলে সবার উদ্দেশ্যেই বলা যে আমার আপনারা জানেন আমার বিভিন্ন জায়গায় আসলে কবুতরের লট বা কবুতরের জায়গা, যেখানে একটু সুবিধা মতো জায়গা মনে হয় সেখানেই কিন্তু আমি কবুতরের ঘর করি। তো তার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই চালের নিচে আমার কিন্তু এই একটাই কবুতর এখন ছাড়া আছে, অর্থাৎ ও যেখানে যে পড়লোই এইখান দিয়েই কিন্তু এই দরজা ভিতরে ওইখানে এই চালটার নিচে এইখানে কিন্তু আমার মূল লফট ছিল এবং এর নিচে যে ফাঁকা রয়েছে ওখানে আমার খাঁচায় আমার কবুতর রয়েছে। আর ছাড়া অনেকগুলো কবুতর ছিল, এই চাল ভর্তি এক সময় কবুতর ছিল, কিন্তু এখন বর্তমানে ওই একটাই কবুতর আমার অবশিষ্ট আছে, আর বাদ বাকিগুলো মানুষের খপ্পরে ধরা পড়েছে। তো এই একটা জায়গা আমার এখানে একটা লফট ছিল। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা এই চালের উপাশে ওইখানেও আমি যদি জুম করে আপনাদের দেখাই, ওই যে দেখেন বেড়া দেখা যাচ্ছে। তো এটাও এইখানেও আমার একটা লফট কিন্তু ছিল, এই যে এই সম্পূর্ণই দেখতে পাচ্ছেন। এইখানে আমি সর্বপ্রথম এইখানেই কবুতর পালতাম। তো পরবর্তীতে এইখান থেকে এইখানে একটু দূর হয়ে যায় এবং এটা ওই সাইডে গরুর গোয়ালের উপর, তো ওইখানেও কবুতর ছিল, শেষ পেশ ওইখানকার কবুতরও হারিয়ে গেছে। আর এইখানেও কবুতর ছিল, দুই জায়গায় সমানভাবে কবুতর ছিল। যাই হোক, এই কবুতরগুলোর পরে আমি এখন পরে ছাদ আমার ছাদ কমপ্লিট হওয়ার পরে এখন আমি পুরো এই ছাদ জুড়েই কিন্তু ঘর করেছিলাম। তো ঝড়ে এই চাল উড়িয়ে নিয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আমি আসলে ওইভাবে সময় পাইনি বা সুবিধা করতে পারিনি, যার জন্য পরবর্তীতে এইখানটা এখন আমি এইটুকু শুধু ঘরটা করে নিয়েছি। এই হচ্ছে ঘর আপনার, আমি যদি ভিতরে আপনাদের একটু দেখাই, এখানে এখনো পর্যন্ত আমি ঝুড়ি ঠুড়ি এনে রেখেছি, কিন্তু আমি এখনো কমপ্লিট করতে পারিনি। এখানে শুধুমাত্র খাঁচার ভিতরে যে কবুতরগুলো বিক্রি করার জন্য আমি নিয়ে আসি সেই কবুতরগুলোই কিন্তু এখানে থাকে। এই আপনারা দেখতে পাচ্ছেন এই ঘর হচ্ছে এই সব মিলিয়ে পুরাতন সেই টিন দিয়েই আমি আর কি আগের চাল সেগুলো দিয়ে আমি ঠিকঠাক করে নিয়েছি আর কি। চালের ছাউনিটা কেবল ঠিক হয়েছে এখন পর্যন্ত। তো এইগুলো হচ্ছে এখন কবুতর আছে এখানে। আর এই যে ঝুড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িগুলো আমি হচ্ছে চেষ্টা করব এখানে আসলে বেঁধে দেওয়ার। এই যে আপনি খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচা থাকবে এই সাইড দিয়ে, চতুর সাইড দিয়ে খাঁচা টানানো থাকবে এবং পাশাপাশি এইগুলো আমি হচ্ছে এরকম করে এই সমস্ত জায়গায় মনে করেন এইখানে এরকম জায়গায় এইভাবে বেঁধে দেবো, এইভাবে বেঁধে দেবো।
এই এ পুরো এই যে ডাবাটা দেখছেন, এর সাইডে এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, মাথায় একটা, এরকমভাবে চারটা ঝুড়ি আমার হয়তো এক এক সারিতে পড়বে। এবং এই সাইডে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই সাইডেও আমি ওইভাবে ঝুড়ি দিয়ে বেঁধে দেবো। পাশাপাশি এই সাইডটা খোলা থাকবে, তবে যদি সম্ভব হয় এই ধরনের খাঁচা এইখানে আমি ঝুলাই রাখবো। আসলে খাঁচা রাখার উদ্দেশ্য হচ্ছে এই কারণে যে খাঁচা থাকলে কবুতরের আসলে জোড় করাতে একটু সুবিধা হয়। তো এটাই ছিল হচ্ছে আমার কবুতরের সম্পূর্ণ লফট। তো এইটা এখন আবার এই যে সাইডে দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে, এটার এখানে আবার এখন ঝাঁপে সিস্টেম করতে হবে, কারণ শীতের সময় এখন থেকে, এখন হয়তো ওইভাবে প্রচুর শীত আসেনি, কিন্তু যখন প্রচুর শীত আসবে, কড়া শীত, তখন এখানে আসলে ঝাঁপের ব্যবস্থা করা দরকার হবে। এজন্য এখন চেষ্টা আছে যে ওই যে কাপড় দিয়ে অথবা আমি কোনো ব্যানার দিয়ে এখানে আসলে সেইভাবে এমন সিস্টেমে করতে হবে যেন আমার আবার সকালে খুলে দিলে রোদ আসে এবং রাতে আমি যখন ফেলে দিব তখন আমার ওইটা আটকে যাবে। এরকম একটা সিস্টেমে এখন চারি সাইড দিয়ে আপনার ওই ঝাঁপ দেওয়ার সিস্টেম আমার করে নেওয়া লাগবে। এটা করতে পারলে এবং ঝুড়ি আর খাঁচাগুলো টানাতে পারলেই আশা করা যায় যে সম্পূর্ণ হবে। তো এতটুকুই ছিল। আর যদি আপডেট শেষ হয় যখন, তখন পূর্ণ সেট আপ শেষ করার পরে যখন কবুতর আনবো তখন আবারও আপনাদের সামনে আরও একদিন একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।